চরিত্র জীবনের অলংকার ও অমূল্য সম্পত্তি। মানুষের জীবনের উৎকর্ষ অপকর্ষের বিচার হয় তার চরিত্র পরিচয়। মানুষের জীবন ও কর্মের মহিমা তার চরিত্রের আলোকেই পায় দীপ্ত। মানুষ তার চরিত্র বৈশিষ্ট্য অনুসারে কাজ ও চিন্তা করে এবং সেই অনুযায়ী সমাজ জীবনে ভূমিকা রাখে। মানুষের জীবনে চরিত্র যেন অলংকার ও সম্পদ, তা তাকে দেয় উজ্জ্বল শোভা ও সমুন্নত মহিমা। ফুলের সম্পদ যেমন তার সৌন্দর্য ও সুরভি, মানুষের সম্পদও তেমনই চরিত্র শক্তি। নানা সদ্গুণের সমন্বয়ে মানুষ হয়ে ওঠে চরিত্রবান। সদাচরণ, সত্যবচন, সৎসংকল্প, সদ্জ্ঞান হয় তার জীবনের আদর্শ। মানব হিতৈষণা হয় তার জীবনব্রত। তার চারিত্রিক গুণাবলীর স্পর্শে সমাজের অধম ব্যক্তি ও নিজের কলুষিত জীবনকে শুধরে নেওয়ার সুযোগ পায়। স্পর্শমণির ছোঁয়ায় লোহা যেমন সোনা হয়ে ওঠে, তেমনি সৎ চরিত্রের প্রভাবে মানুষের পশু প্রবৃত্তি ঘুচে যায়, জন্ম নেয় সৎ, সুন্দর ও মহৎ জীবনের আকাঙ্ক্ষা। চরিত্র শক্তিতে বলীয়ান না হলে মানুষ সহজেই হীন লালসার কবলে পড়ে অপকর্মের শিকার হয়। চরিত্রহীন মানুষের সংখ্যা বাড়লে সমাজ জীবনে দেখা দেয় নৈতিক অধঃপতন। সমাজে দেখা দেয় মূল্যবোধের অবক্ষয়। নীতি আদর্শে উজ্জীবিত চরিত্র শক্তির অভাবে জ্ঞান বিজ্ঞানে উন্নত জাতির জীবনও হয়ে পড়ে কলঙ্কিত। নৈতিক অধঃপতনের কবলে পড়লে শিক্ষিত সমাজের শিক্ষাও হয়ে পড়ে মূল্যহীন। তাদের শিক্ষা ও জ্ঞান সমাজের কল্যাণে আসে না। পক্ষান্তরে চরিত্রবান লোক কেবল জীবনে মহত্ব অর্জন করেন না, মৃত্যুর পরও হয় স্মরণীয় বরণীয়। কারণ তারা তাদের চারিত্রিক প্রভাব সমাজ ও জাতীয় জীবনের অগ্রগতি ও উন্নতির পথ আলোকবর্তিকার মতো কাজ করেন। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বিদ্যাসাগরের মতো শিক্ষাগুরুর চরিত্র শক্তি তারই উজ্জ্বল প্রমাণ। বস্তুত চরিত্রের শক্তিতেই মানুষ হয় মহৎ, পায় সত্যিকারের গৌরব ও মর্যাদা। মানব জীবনকে করে সৌন্দর্যময় ও উৎকর্ষমণ্ডিত। চরিত্রকে মানব জীবনের অলংকার ও সম্পত্তি হিসেবে দেখা হয় এ কারণেই।